দর্শক শ্রোতা, আপনাদের এখন দেখাবো পানাম সিটি, বিখ্যাত পানাম নগরী। এই নগরীটা প্রতিষ্ঠিত হয়েছিল, এটার প্রাচীন নাম ছিল সুবর্ণগ্রাম। আমরা যে ট্রেনিং করতে আসছি 10 জন, আমরা এখানে এই পানাম নগরীটা ভিজিট করতে আসছি।
হ্যালো
ইঞ্জিনিয়ারিং স্টাফ কলেজে আমরা এই অ্যাডভান্স আইসিটি কলেজে বিভিন্ন কলেজের শিক্ষকরা ট্রেনিং করতে এসেছি, তারা এখানে পানাম নগরী ভিজিট করতেছি।
হ্যালো,
আপনাদের এখন সম্পূর্ণ পানাম নগরীর দৃশ্যটা আমি দেখানোর চেষ্টা করবো।
আমাদের কথা বলেন,
আমরা এখানে সবাই আছি।
আমি বলি।
এই দেখুন, ক্যামেরা ব্যাক করে।
এখানে 1330 শতাব্দীতে কিছু ব্যবসায়ীদেরকে এই জমিটা দেওয়া হয়েছিল যে তারা যাতে এখানে ঘর বানিয়ে থাকে। এখানে একটা বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা বাড়ি এত সমৃদ্ধ, এত সুন্দর, কিন্তু শুধুমাত্র ইট এবং সুরকি দিয়ে তৈরি।
30 সেকেন্ড
এই বাড়িগুলো নির্মিত হয়েছে অনেক প্রভাবশালী লোক এটা তৈরি করেছে, কিন্তু একটা বিশেষত্ব হচ্ছে কোনো বাড়ির মধ্যে কোনো সীমানা প্রাচীর নেই। আমরা অল্প কিছু টাকা হলেই প্রথমে আগে সীমানা প্রাচীর দিয়ে অন্যদের থেকে আমরা পৃথক হয়ে যাই, কিন্তু এখানে বিশেষত্ব হচ্ছে সবার সবার একটা সহাবস্থান।
ওকে, আর কেউ বলবা কিছু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
বলবা কিছু? বলো বলো বলো, দ্রুত বলো না,
আরে বলবো মানে তো যদি না বলে তাহলে ভিডিওই হবে না।
আমার তো কিছু বলার নাই, তবে যেটা মনে হচ্ছে আমরা আজ থেকে প্রায় 700 বছর আগে, 800 বছর আগে হচ্ছে চলে গেলাম।
বলো বলো, তুমি বলো,
ওইখানকার ঐতিহ্য, কৃষ্টি কালচার আমাদের চেয়ে অনেক হচ্ছে সমৃদ্ধ ছিল এবং তাদের যে ইঞ্জিনিয়ারিং স্কিল, স্থাপত্য স্কিল অবশ্যই হচ্ছে ভালো মানের ছিল। এবং তারা, আমরা মাত্র হচ্ছে সোনারগাঁ থেকে আসলাম, তারা যে জিনিস ইউজ করতো নিত্য প্রয়োজনীয় খুবই হচ্ছে সমৃদ্ধ ভাষা এবং হচ্ছে ব্যয়বহুল।
শর্টকাট করো।
ধন্যবাদ সবাইকে।
বলবা বলবা, তুমি অরবিন্দ স্যারকে ধন্যবাদ দিয়ে বলো।
ধন্যবাদ।
তোমার একটা ইয়ে
হ্যাঁ, অরবিন্দ স্যারকে ধন্যবাদ ভিডিও করার জন্য, আর এই ক্লিপটা আবার আমাদেরকে দিয়ে দিবে, এটার জন্য আবার অগ্রিম ধন্যবাদ।
মূল কথা, মূল কথা, মূল কথা।
আসলে আমরা এই ঐতিহ্যবাহী ঐতিহ্যে 700-800 বছর আগের, হ্যাঁ, এই ঐতিহ্যতে এসে মনে করছি যে সেই সময় আছে। এইখানের এই যে কারুকাজগুলো এত সুন্দর, অসংখ্য ধন্যবাদ।
ওকে, thank you. Dipak যেটা বলছিল কোনো সীমানা প্রাচীর ছিল না, এই দেখেন আমি এখানে দেখানোর চেষ্টা করতেছি, কোনো সীমানা প্রাচীর নেই। বলবা বলবা কিছু বলবা? দ্রুত বলো, 30 সেকেন্ড।
অসংখ্য ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় অরবিন্দ স্যারকে এত চমৎকার ভাবে এই প্রাচীন ধ্বংসাবশেষটা ফুটিয়ে তোলার জন্য।
বাহ,
এবং আশা করি প্রিয় ভিউয়ার্স আপনারা যারা আছেন এখানে এটা দেখে আপনারা আরো সমৃদ্ধ হবেন এবং ফ্যামিলির সবাইকে নিয়ে এসে সেটা উপভোগ করে যাবেন।
ছাতা ঘুরাও, ছাতা সরাও। Thank you, ওইটা সুন্দর হয়েছে ফ্যামিলি নিয়ে। তুমি একটা ছাতার নিচে ঢুকে যাও, আমি আচ্ছা ইয়ে করবো। এটা যেন এতক্ষণ বক্তব্য দিলাম, না দেখাইলে মানুষে। এই পানাম সিটি বর্তমানে সরকার হেরিটেজ হিসেবে সরকারের অধীনে আছে এবং এখানে 10-20 টাকার টিকিট কেটে এখানকার দৃশ্য দেখার জন্য আপনাকে ঢুকতে হবে। তারপরে আপনি বাংলাদেশের প্রাচীন আমাদের পূর্বপুরুষের ঐতিহ্য এবং কৃষ্টির সাথে পরিচিত হবেন এবং জানতে পারবেন তারা কী ধরনের রুচিবোধের পরিচয় ছিল, কীভাবে জীবনযাপন করছে। তৎকালীন এরকম একটি নগরী গড়ে উঠেছিল। আজকে একটি বিল্ডিং বানালে 100 বছর পরে সেটা নষ্ট হয়ে যায়, কিন্তু কোনো ধরনের রড সিমেন্ট ছাড়া প্রাচীন যে আর্কিটেক্ট ছিল সেটা কতটুকু সমৃদ্ধ ছিল সেটা এখানে এসে দেখলেই বুঝতে পারবেন।
প্রিয় দর্শক শ্রোতা, এখানে আপনাদের এই পানাম সিটিটা আমি দেখানোর চেষ্টা করতেছি এবং এই ঘরগুলো সবটাই দেখতে পাচ্ছি সুরকি এবং ইটের গুঁড়ো এবং পোড়ামাটি, এই ইট এইটা দিয়ে তৈরি হয়েছিল, কোনো রড ইউজ করা হয় নাই। এটি বাংলাদেশের ঐতিহ্য বহন করতেছে বর্তমানে, কালের গহ্বরে হয়তো ভবিষ্যতে হারিয়ে যাবে। আমি এই ভিডিও ফুটেজের মাধ্যমে আমাদের বর্তমান প্রজন্মকে আমাদের অতীত কৃষ্টি এবং গৌরবোজ্জ্বল ইতিহাস দেখানোর চেষ্টা করতেছি। এই যে আনসার সাহেব, এখানে মানে সরকারিভাবে আপনাকে নিয়োগ দিছে না? সরকারিভাবে নিয়োগ দিছে, মানে সরকার থেকে আপনার বেতন হয়, এই তো? রাত্রেও পাহারা দিতে হয়নি এটা। আচ্ছা, তারপর আমরা করে নেই। ও, আমরা যারা আসছি, নতুন জেনারেশন তো আসবে না, তারা জানবে না আমাদের পূর্বপুরুষের ঐতিহ্য ইতিহাস। ধন্যবাদ।
হাজার বছরের প্রাচীন সুবর্ণগ্রাম ছিল পূর্ব বাংলার অন্যতম রাজধানী ও নদীবন্দর। আজকের সোনারগাঁ প্রাচীন সুবর্ণগ্রাম বলে ঐতিহাসিকগণ মনে করেন। এই সুবর্ণগ্রামেই 13 শতকের স্থানীয় হিন্দু রাজা ধনুজমাধব দশরথ দেব তার শাসন কেন্দ্র প্রতিষ্ঠা করেন। বঙ্গ অঞ্চল মুসলিম শাসনে আসার পর থেকে 1610 সালের পূর্ব পর্যন্ত সোনারগাঁ ছিল স্বাধীন সুলতানি বাংলার অন্যতম রাজধানী ও প্রশাসনিক কেন্দ্র। ঔপনিবেশিক সময়কালেও এই এলাকায় বাণিজ্যিক, আবাসিক, ধর্মীয় কেন্দ্রিক স্থাপত্যকর্ম নির্মিত হয়েছে। রাজধানী ঢাকা থেকে 30 কিলোমিটার দক্ষিণ পূর্বে পানাম নগরের অবস্থান। 19 শতকের গোড়ার দিকে ধনাঢ্য হিন্দু বণিকদের দ্বারা পানাম নগরের গোড়াপত্তন ঘটে। পূর্ব দক্ষিণে বিস্তৃত প্রায় 600 মিটার দীর্ঘ ও 5 মিটার প্রশস্ত একটি সড়কের দুই পাশে সুরম্য মোট 52টি ভবন নিয়ে পানাম নগর। ভবনগুলির অধিকাংশ আয়তাকার এবং উত্তর দক্ষিণে বিস্তৃত। উচ্চতা একতলা থেকে তিনতলা। স্থাপত্য শৈলীতে ইউরোপীয় শিল্পরীতির সাথে মুঘল শিল্পরীতির মিশ্রণ লক্ষ্য করা যায়। এছাড়া নির্মাণ শৈলীতে স্থানীয় কারিগরদের শিল্পকুশলতার প্রয়োগও ঘটেছে। বিভিন্ন পরিমাণে ইটের সঙ্গে চুন সুরকির আস্তর দিয়ে নির্মিত ভবনসমূহে ব্যবহৃত হয়েছে মোজাইক, রঙিন কাচ, চিনিটিকরি, ছাদে কাঠের ভীমবর্গা। চমৎকার স্টাকো অলঙ্করণে সমৃদ্ধ ভবনসমূহের দুই পাশে পরিবেষ্টিত পরিখা, ঘাট সহ পুকুর ও অনেকগুলো কূপ রয়েছে। ভবনসমূহের মধ্যে প্রাপ্ত লিপি অনুযায়ী কাশীনাথ ভবন, নিহারিকা ভবন এর নামকরণ পাওয়া যায়। পানাম নগরীর পার্শ্ববর্তী গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনার মধ্যে বড় সর্দার বাড়ি, ছোট সর্দার বাড়ি, পানাম সেতু, গোয়ালদি মসজিদ, মঠ, পোদ্দার বাড়ি, টাকশাল, গিয়াসউদ্দিন আজম শাহের সমাধি উল্লেখযোগ্য।
এই যে আমরা পানাম সিটি এটা শেষ করে আমরা সামনে চলে আসছি। এখানে সব ভবনগুলো বণিক শ্রেণীরা গড়ে তুলেছিল। বণিক শ্রেণীদের এখানে ছিল বসবাসের জায়গা, এখান থেকে তারা ব্যবসা করতো। বিদেশি বণিকরা এখানে এসে তারা ব্যবসা চালাতো, বাংলাদেশি বণিকরা এখানে ছিল। আমরা মোটামুটি শেষ প্রান্তে থেকে চলে আসছি সম্মুখ নিষেধ। আচ্ছা, এখান থেকে আমরা শুরু করছিলাম, আবার এখানে শেষ করলাম।